সম্মানিত দেশবাসী, আমার পাশে একজন ক্যান্সার রোগী আজকে নতুন এসেছেন। ওনারা বাংলাদেশের ক্যান্সারের সর্বোচ্চ জায়গা ক্যান্সার হসপিটালে যে পরীক্ষাগুলি করেছেন এবং যে চিকিৎসা নিয়েছেন তার ফাইলটা আমরা আপনাকে একটু তুলে ধরছি। সেইখানে রিপোর্টের একমাত্র ক্যান্সারের সাইড ছাড়া অন্য আদার সাইড সব ভালো, কিন্তু ওনারা এক বছর চিকিৎসা চালিয়েছেন সর্বোচ্চ ক্যান্সার হসপিটালে। আমরা একটু ওনাদের বক্তব্য শুনব। আপনাদের চিকিৎসা কত? আপনার নাম কি?
আমার নাম বাবুল মুবিন।
বাবুল মুবিন।
যে
আপনার পিতার নাম? আলী সামা। আপনার মায়ের নাম? সৈয়দ আলিমা খাতুন। আপনাদের গ্রাম কোথায়?
Bhurbhuri,
Bhurbhuri. Post office?
টাটকাল,
Tatkal, থানা মিঠামইন, জেলা কিশোরগঞ্জ।
Mithamain, কিশোরগঞ্জ।
আপনার যে এই দীর্ঘ কতদিন ধরে চিকিৎসা চলছে আপনার?
আমার 24শে জানুয়ারি থেকে।
24শে জানুয়ারি থেকে এই পর্যন্ত আপনি চিকিৎসা করছেন। কোথায় চিকিৎসা করছেন?
মহাখালী ক্যান্সার গবেষণা হাসপাতাল
মহাখালী ক্যান্সার গবেষণা হাসপাতাল।
ইনস্টিটিউট।
এখন সেখানে চিকিৎসা করাতে আপনার চিকিৎসা কি উন্নতির দিকে নাকি অবনতির দিকে?
না, উন্নতি পাই নাই আমি।
উন্নতি পান নাই। দিন তো দিন কি একই আছেন না দিন তো দিন খালি অবনতির দিকে?
অবনতি থেকে হয়ে যায়।
দিন তো দিন অবনতির দিকে আসছেন।
জি,
আপনার চিকিৎসা খরচে এই অল্প দিনে কত টাকা খরচ গেছে?
আমার প্রায় লাখ 3-এর উপরে গেছে, আমার 4-এর মতন গেছে
অল্প দিনের কত সালে, কত 24-এ কত জানুয়ারি থেকে আজকের এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এই পর্যন্ত ওনাদের প্রায় 3.5 লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে সরকারিভাবে চিকিৎসা করে।
জানুয়ারি থেকে।
আর বেসরকারিভাবে চিকিৎসা করলে প্রায় প্রতি মাসে 3-4 লাখ টাকা দরকার। কিন্তু বিষয় হলো যে আমরা যাদের উপর আস্থা নিচ্ছি তাদের অবস্থা হলো চিকিৎসা হলো সম্পূর্ণ খালি দিন তো দিন অবনতি, কিন্তু মধ্যে লক্ষ লক্ষ টাকা শেষ করে রোগীর অবস্থাও শেষ। আল্লাহর অশেষ রহমতে আমরা এই রোগীটাকে জন্য আপনারা দোয়া করেন, আমরা আশাবাদী 4 মাসের ভিতরে উনি সম্পূর্ণ ক্যান্সার মুক্ত হবে এবং এই পৃথিবীতে নতুন করে আলো দেখবে উনি। একটা বিন্দু পরিমাণ ঘামের গোটাও থাকবে না। আমরা এই ভিডিওটার সাথে আগামী 4 মাস পরে আমাদের সুস্থতার ভিডিও নিয়ে আসবো। ক্যান্সার থেকে মানুষকে মুক্তির জন্য গণস্বাস্থ্য হোমিওতে আহ্বান জানিয়ে শেষ করতে সবাইকে ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নম্বরে বিস্তারিত জানার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।